রসিদগুলো দেওয়া আছে, রসিদগুলো বক্তব্য
ফাইনাল খেলা আপনারা জানেন ফাইনাল খেলা আজকে অনুষ্ঠিত হচ্ছে সেই ধরলা ইলেক্ট্রনিক্স ঘোষপাড়া কুড়িগ্রামফুটবল টুর্ণামেন্ট 2024।
আমাদের দর্শক,
ফাইনাল খেলায় যে দুটি দল মুখোমুখি হতে যাচ্ছে, ঠাকুরগাঁও জেলা দল বনাম ভিতরবন্দ বাজার বণিক সমিতি ফুটবল দল। এবং উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব আল আসাদ মোহাম্মদ মাহবুবুল ইসলাম, PPM, police super Kurigram. আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন জনাব মোস্তফা জামান, চেয়ারম্যান, উপজেলা পরিষদ নাগেশ্বরী কুড়িগ্রাম। বিশেষ অতিথি হিসেবে রয়েছেন জনাব আলহাজ চেয়ারম্যান, ভিতরবন্দ ইউনিয়ন পরিষদ, জনাব আলহাজ আমিরুল হক খন্দকার বাচ্চু, সাবেক চেয়ারম্যান, ভিতরবন্দ ইউনিয়ন পরিষদ, জনাব আলহাজ সাইদুর রহমান, চেয়ারম্যান, ভোগডাঙ্গা ইউনিয়ন পরিষদ।
আমরা যেটুকু জানতে পেরেছি,
শুভেচ্ছান্তে জনাব মোহাম্মদ আনিসুর রহমান আনিস, সভাপতি, প্রবাসী ক্রীড়া সংঘ ভিতরবন্দ এবং জনাব মাহমুদুল হাসান, সাধারণ সম্পাদক, প্রবাসী ক্রীড়া সংঘ ভিতরবন্দ নাগেশ্বরী কুড়িগ্রাম। আয়োজনে ভিতরবন্দ প্রবাসী ক্রীড়া সংঘ নাগেশ্বরী কুড়িগ্রাম। আপনারা জানেন যে উক্ত খেলা সরাসরি লাইভ সম্প্রচারিত হবে ফেসবুক পেজ MRKTV24। আমাদের সেই কাঙ্ক্ষিত
আমরা যতটুকু জানতে পেরেছি লাইভে কিছু মুশকিল।
হবে।